চোখের সামনে থাকা সবকিছুই সোনায় মোড়া। অমূল্য ধনসম্পদে মোড়া এই অঞ্চল। বহিরাগতদের আক্রমণে সভ্যতা ধ্বংস হয়েছে, কিন্তু অফুরন্ত ধনসম্পদ তেমনই রয়ে গিয়েছে। পৃথিবীর কোথায় রয়েছে এমন ধনসম্পদ জানতে চাইলে দেখুন এই প্রতিবেদনটি। ধরুন চোখের সামনে যা দেখছেন তার সবই সোনা বা হিরে দিয়ে মোড়া, তবে তা কেমন লাগবে জানেন? পৃথিবীর কোথায় আছে এমন অনন্য নিদর্শন? কোথায় লুকিয়ে আছে এই অমূল্য ধনসম্পদ? আজকের ভিডিওতে সেই রহস্যই তুলে ধরব। পঞ্চদশ শতাব্দীর পূর্বে সারা বিশ্বে ধনরত্নের নজির গড়েছিল ইনকা সভ্যতা। বহিরাগতদের আক্রমণে এই সভ্যতা ধ্বংস হলেও মনে করা হয় এর নিদর্শন আজও ছড়িয়ে রয়েছে পৃথিবীর এক অজানা প্রান্তে। জানেন কোথায় গড়ে উঠেছিল ইনকা সভ্যতা? মনে করা হয় 1438 সালের আগে বর্তমান দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্তে এই সভ্যতার সূচনা হয়। ধনসম্পদের কোনো অভাবই ছিল না তাদের। জনশ্রুতি আছে 3700 মার্কিন ডলারের সমান মূল্যের সোনা এখনও সঞ্চিত রয়েছে ইনকা সভ্যতার গুপ্তধনের পাহাড়ে। কেউ আবার দাবি করেন এই গুপ্তধন রয়েছে ঘন অরণ্যের ভিতর, কেউ বা বলেন রয়েছে পাহাড়ের ভেতরের কোনো গুহায়। যদিও এর ভিন্ন মতও রয়েছে। অনেকেই মনে করেন এই সভ্যতার বিপুল ধনসম্পদ যাতে কারোর হাতে না যায় তার জন্য হ্রদের জলে তা ভাসিয়ে দেওয়া হয়, আর কিছু অংশ আগ্নেয়গিরির ভিতরে ফেলে দেওয়া হয়। এই বিপুল গুপ্তধনের খোঁজে অনেকে পাড়ি দিলেও কানাকড়িও হাতে আসেনি কারোর, বরং মৃত্যু হয়েছে অনেকের, আবার অনেকেই হয়েছেন নিরুদ্দেশ। কিন্তু জানেন এর নেপথ্য কারণ কি? ইতিহাসবিদদের মতে এর পিছনে রয়েছে ইনকা সভ্যতার এক অজানা অভিশাপ। কিন্তু কি সেই অজানা কাহিনী?
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
1532 সালে ইনকা সভ্যতার সম্রাট আতাহুয়ালপার রাজত্বকালে ধনসম্পদের খবর পেয়ে আক্রমণ চালান স্পেনীয় অভিযাত্রী ফ্রান্সিসকো পিজারো। কাহামার্কার যুদ্ধে আতাহুয়ালপাকে পরাজিত করেন পিজারো। নিজের প্রাণ বাঁচাতে পিজারোকে ঘরভর্তি সোনা এবং রূপো দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। রাজার এই আবেদনে তাকে প্রাণে না মারার প্রতিশ্রুতিও দিয়েছিলেন পিজারো। চুক্তি অনুসারে পিজারোকে ঘরভর্তি ধনরত্ন দান করলেও লোভের বশবর্তী হয়ে 1533 সালে আতাহুয়ালপাকে হত্যা করেন পিজারো।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
ইতিহাসবিদদের তথ্য অনুযায়ী 15 ক্যারেট সোনা দিয়ে তৈরি 83 কিলোগ্রাম ওজনের যে সিংহাসনে আতাহুয়ালপা বসতেন, সেই সিংহাসন দখল করেন পিজারো। লুটপাট চালিয়ে গলিয়ে ফেলেন সোনা ও রূপোর যাবতীয় জিনিসও। নিজের সেনাদের মধ্যেও বিপুল পরিমাণ সোনা ভাগ করে দিয়েছিলেন পিজারো। 1534 সালে পিজারো তার ভাই হার্নান্দোকে সঞ্চিত সম্পদ সমেত স্পেনে পাঠিয়ে দেন। ইনকাদের প্রাণকেন্দ্র কাস্কো শহরেও লুটপাট চালান পিজারো। যদিও ইনকা সভ্যতার সমস্ত ধনসম্পদ নিয়ে স্পেনে পাড়ি দিতে পারেননি পিজারো।
ইনকারা তাদের ধনসম্পদ লুকিয়ে রেখেছিলেন এক অজানা জায়গায়, কিন্তু সেই বিপুল ধনসম্পদ কোথায় আছে সেই বিষয়ে কোনো তথ্যই মেলেনি। বছরের পর বছর চেষ্টা চালিয়েও তার সন্ধান পাওয়া যায়নি। আবার অনেকের দাবি, সম্পদের খোঁজ পেলেও তা নিয়ে বাড়ি ফিরে আসা হয়নি কারোরই। তবে ইনকা সভ্যতার কিছু নিদর্শন এখনও সংরক্ষিত রয়েছে পেরুর রাজধানী লিমার একটি জাদুঘরে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।